আবাস যোজনায় গরিব মানুষদের বাড়ি নির্মাণ সহ একাধিক দাবিতে khanakul দু নম্বর বিডিওকে ডেপুটেশন দিলেন বাম নেতারা। khanakul দু নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে দেওয়া হয় এই ডেপুটেশন। মূলত আবাস যোজনায় গরিব মানুষদের বাড়ি নির্মাণ, বন্যা পরবর্তী সময়ে খানাকুলে ক্ষতিগ্রস্ত হওয়া রাস্তাঘাট মেরামত, বাঁশ ও কাঠের সেতুর পরিবর্তে কংক্রিটের সেতু নির্মাণ, বোরো বাঁধের কাজ সঠিক সময়ে করা সহ নানান দাবিতে এই ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন বাম নেতা পূর্ণেন্দু চ্যাটার্জি সহ আরও অনেকে।
আমাদের কর্মসূচি এই যে আবাস যোজনার সার্ভে হচ্ছে, সার্ভের পর তালিকা হচ্ছে, টাকা পাঠাতে শুরু করেছে। তাতে গোটা রাজ্যে চল্লিশ লক্ষ মানুষের নাম তালিকায় ছিল। এ তালিকা কে তৈরি করেছে? এ তালিকা তৈরি করেছে পঞ্চায়েতে বসে, এবং সেই তালিকাতে অজস্র নাম আছে যাদের দোতলা পাকা বাড়ি আছে, পাথর বসানো বাড়ি আছে। আবার অনেক নাম নেই যারা প্রকৃত প্রাপক, যারা ঘর ভেঙে গেছে, ভেসে গেছে, কুঁড়ে ঘরে থাকে, মাথার উপর ছাদ নেই, ছিটে বেড়ার বাড়ি, তাদের নাম তালিকায় নেই। এবার সমীক্ষা যা হয়েছে, এই যারা সমীক্ষা করলো, পঞ্চায়েতে বসে তৈরি তালিকা সমীক্ষা করছে সরকারি দল। এই যে সরকারি দলের পক্ষ থেকে যারা সমীক্ষা করলো, তারা কি নিজের চোখে সমীক্ষা করেছে, না পঞ্চায়েতে যারা শাসন ক্ষমতায় আছে তাদের চোখে সমীক্ষা করেছে? এ প্রশ্ন আমাদের। এইটার বিরুদ্ধেই আমাদের ডেপুটেশন। এর বাইরেও যেটা, যাদের নাম তালিকায় ছিল এদের প্রায় এক তৃতীয়াংশ অংশকে, প্রায় চব্বিশ পার্সেন্ট অংশকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, ইনএলিজেবল করা হয়েছে। যাদের ইনএলিজেবল করা হয়েছে তাদের একটা বড় অংশ পাওয়ার যোগ্য, কেন তাদেরকে বাদ দেওয়া হলো? এই সমস্ত কিছু নিয়েই আজকে বিডিওর কাছে ডেপুটেশন ছিল, বিডিও ম্যাডামের কাছে। এবং এর সাথে সাথে এই যে বন্যা পরবর্তী khanakul, রাস্তাঘাট, নদী বাঁধ ভাঙা, তার কি হবে? সেগুলো মেরামতির কি হবে? বামফ্রন্ট থাকার সময় জেলা পরিষদ দ্রুত মেরামতি করত, আজকে হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে খানাকুলের যোগাযোগ ব্যবস্থা, যেভাবে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, ধীরে ধীরে গড়ে উঠলেও মানুষকে গাঁটের কড়ি খরচা করে খেয়া পার হতে হচ্ছে, সাঁকো পার হতে হচ্ছে গাঁটের কড়ি খরচা করে, মোটর সাইকেল পার হলে পনেরো টাকা টোল দিতে হচ্ছে। এটা কেন হবে? মানুষের যোগাযোগের দায়িত্ব রাষ্ট্রের, সরকারের, প্রশাসনের, পঞ্চায়েতের, বিডিও দপ্তরের, পঞ্চায়েত সমিতির। কেন মানুষকে টোল দিয়ে যাতায়াত করতে হবে? শেষ যেটা আমাদের দাবি ছিল সেটা হচ্ছে বোরো জল। এই যে বন্যা পরবর্তী সময়ে বোরো চাষ আসছে, আমাদের অভিজ্ঞতা হচ্ছে গত কয়েক বছরে জল বেরিয়ে চলে যাবার পর বাঁধ বাঁধা হচ্ছে। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে বোরো বাঁধ বাঁধতে হবে, যাতে জল ধরে রাখা যায় এবং সেই জলে যাতে খানাকুলের কৃষকরা বোরো চাষ করতে পারে, সেই ব্যবস্থা দ্রুত গ্রহণ করতে হবে। একদিকে আবাস যোজনার এই পদ্ধতির বিরুদ্ধে প্রতিবাদ, যারা বঞ্চিত তাদের নাম অন্তর্ভুক্ত করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি।
অবিলম্বে খানাকুলের নদী বাঁধ রাস্তাঘাট মেরামতি করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। খানাকুলের যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে, স্থায়ী পাকা ব্রিজ করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। আর অবিলম্বে বড় বাঁধ বাঁধতে হবে, এটাও হচ্ছে আমাদের দাবি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।